বিজেপির রাস্তা অবরোধ ও বিক্ষোভ মিছিল। সন্দেশখালীতে শেখ শাহজাহান শেখের অনুগামীদের হাতে আক্রান্ত হয় ইডি, সিআরপিএফ এবং সংবাদ মাধ্যম। তাই শেখ শাহজাহান সহ হামলাকারীদের গ্রেপ্তারের দাবিতে বিজেপির এই বিক্ষোভ মিছিল ও রাস্তা অবরোধ। বসিরহাট টাউন হল থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। ইটিন্ডা রোড ধরে মিছিল গিয়ে বোর্ড ঘাটে রাস্তা অবরোধ করে বিজেপির বিক্ষোভকারীরা।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
আমাদের বসিরহাট সাংগঠনিক জেলার সহসভাপতি মাননীয় তাপস ঘোষ মহাশয় সুবক্তা।
সন্দেশখালীতে ইডি অফিসারদের উপরে হামলা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে।
শাহজাহান শেখের নেতৃত্বে সন্দেশখালীতে যেভাবে কেন্দ্রীয় এজেন্সির উপর এবং কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষীদের উপর যে হামলা হলো, তারই প্রতিবাদে এইখানে আমরা আজকে ধর্নায় বসেছি।
কত সময় করবেন আর কেন করছেন?
আমরা বললাম আপনাকে যে কাল পরশু দিন যে কেন্দ্রীয় এজেন্সি আর কেন্দ্রীয় নিরাপত্তাকারীদের উপর যে হামলা হয়েছে শাহজাহান শেখের নেতৃত্বে, তার প্রতিবাদেই এখানে আমাদের বিক্ষোভ কর্মসূচি। এই হামলা খালি নিরাপত্তা এজেন্সির উপর না বা ইডির উপর নয়, এটা ভারতের গণতন্ত্রের উপর আঘাত এবং এরই প্রতিবাদে আমরা ভারতীয় জনতা পার্টি আমরা এখানে অবরোধ করছি। আমি কৃষ্ণেন্দু মুখার্জি, এই বিভাগের ইনচার্জ।
এই তৃণমূল সরকার হায় হায়, এই বারবার বসিরহাটকে কালিমালিপ্ত করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন।
বিজেপি জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
সেই যাবতীয় বিষয়গুলো কিছু কিছু মানুষের যে ধরনের বিশেষ করে চর্মরোগের ব্যাপার, এই রোহিঙ্গা প্রেমী এবং সন্ত্রাসবাদী শাহজাহানের নেতৃত্বে আমাদের সিবিআই অফিসার এবং ইডি অফিসারের উপরে যে হামলা হয়েছে, তার এই হামলার
দেশপ্রেমিক বন্ধুবর্গ, ভারতীয় জনতা পার্টি সৈনিকগণ এবং উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, আজকে আমরা
এই বারবার বসিরহাটকে কালিমালিপ্ত করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই বারবার বসিরহাটকে কালিমালিপ্ত করা হচ্ছে।
বাংলাদেশে যারা থাকছেন, তারাও আমাদের এই সুন্দরবন বাঁচাও কমিটির সঙ্গে অনুপ্রাণিত হয়ে
বিজেপি জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
সেই যাবতীয় বিষয়গুলো